Salam TV, the solution for humanity.
প্রশ্ন হচ্ছে, আমরা অনেক সময় মানুষ মারা গেলে সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস দিয়ে থাকি এমন যে ওপারে ভালো থাকিস বা থাকবেন, এই কথাটা কি ইসলাম সম্মত? আর কারো মৃত্যু সংবাদ মিডিয়ার মাধ্যমে প্রকাশিত হলে আমাদের কি করা উচিত এবং কিছু কমেন্ট করার বিধান? শুক্রিয়া। আচ্ছা, ও শুক্রিয়া মানে প্রশ্ন শেষ। ওকে, আচ্ছা। কেউ মারা গেলে শরীয়তের বিধান হচ্ছে মুসলিমরা মারা গেলে বলতে হবে, নিজেরা পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কেন? আল্লাহ তাআলা কোরআনে কারীম আমাদের শিক্ষা দিয়েছেন, আল্লাযিনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাদেরকে মুসিবতে পেলে তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য, আমরাও আল্লাহর কাছে ফিরে যাব। অর্থাৎ সে ব্যক্তি গেছে নয়, সেটা আমিও যাব। সুতরাং মৃত্যু একটি মুসিবত, কারণ আল্লাহ তাআলা কোরআনে কারীমে অন্য আয়াতে বলেছেন ফা আসাবাতকুম মুসিবাতুল মাউতি, মৃত্যুর মুসিবত তোমাদের কাউকে পেয়ে বসেছে। এর অর্থ মৃত্যু একটি মুসিবত। তাই মৃত্যু এই মুসিবতটি কারো উপরে যদি আপতিত হয় তাহলে আপনি দেখছেন আপনার ভাই মুসলিম ভাই, তখন আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবেন এবং বলবেন ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আতা, তিনি যা নেবার তা নিয়েছেন, যা বাকি রাখার তা রেখেছেন, তো তুমি যেন সবর করো এবং তুমি যেন ধৈর্য ধারণ করো। তাকে বলবেন ধৈর্য ধারণ করো, তুমি যেন সবর আশা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যার একটি সন্তান মারা যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিক্ষা দিয়েছেন কি বলতে, ওয়াল ফাল ফাল তা ফাল তাসবির ওয়াল তাহতাসিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ যা নিবার নিয়েছেন, যা রাখার রেখেছেন, সে যেন সবর করে এবং সে যেন সবের আশা করে। এই জন্য ইমানদার মাত্রেই তার কাজ হবে যখন এরকম দেখবে ভাইকে এটা লিখে জানাবে, অথবা ভাইকে বলবে যে আমি দোয়া করছি, আপনার যেতে পারছি না জানাজাতে, আপনার এই ঘটনায় বিপদের ঘটনায় যারা মারা গেছে তাদের জন্য আমি দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে জান্নাত দেন, তাদের যেন প্রশ্ন সহজ করে দেন এবং তারা যেন আখিরাতে উচ্চ আলী মাকাম দান করে। এটা ইমানদারের জন্য এটা বলবে। এখন ইমানদার নয় কাফেরের জন্য কি বলতে পারবে কিনা, কাফেরের বিশ্বাস কি সেটা আগে জানতে হবে। আমাদের দেখা এই অনেক মানুষ আছে যারা আখিরাতে বিশ্বাস করে না, তাদের আপনি যখন বলেন ওপারে ভালো থেকে, এটা অর্থ কি বলছেন আপনি? আপনি হাস্যকর কথা বলছেন। সে যেটা বিশ্বাস করেন আপনি কেন বলছেন? এই বিশ্বাস তো তার নেই। তার কাছে বিশ্বাস হচ্ছে যে তার শরীরটা পোড়ায় ফেলা হবে, যেহেতু শরীরের মধ্যে এটা যেন না আসে, এই শরীর অন্যায় শরীর। আর দ্বিতীয় তার কাছে বিশ্বাস হচ্ছে এটা যে এই শরীরটা যত পাপের মূল এটা পোড়ায় ফেলা হচ্ছে, তার রুটা আত্মাটা আরেকটা মানুষের আরেকটা নব্য সদ্য কোনো জন্মগ্রহণকারী শিশু অথবা কোনো পোকামাকড় অথবা গরু ছাগল হাঁস মোরগ এগুলির ভিতরে ঢুকে যাবে, সে আর কষ্ট পাবে, 86,000 জন্ম কষ্ট পাবে। তারে আপনি ওপারে ভালো থাকবে কিভাবে সে? আপনি এটা কি ধরনের কথা বললেন? এটা হচ্ছে আপনি না বুঝে, নিজে দিন না বুঝে একটা বেহুদা কথা বললেন। এটা ইসলাম কখনো অনুমোদন করে না এই জাতীয় কথা বলা। কারণ ইসলাম অনুমোদন কেন করে, তার বিশ্বাস তো এটা নাই।
আরেকটি হচ্ছে যদি কেউ আখিরাতে বিশ্বাস করে, যেমন ইহুদি নাসাররা আখিরাতে বিশ্বাস করে, এখন দেখতে হবে আখিরাতে বিশ্বাস করলেই তাকে এটা বলা যাবে কিনা, সেটা আরেক মাসালা। কেউ আখিরাতে বিশ্বাস করলেই কিন্তু তাকে বলা যাচ্ছে না, কারণ আপনার জানা মতে বা আপনার বিশ্বাস যেটা সেটা মুসলিম মাত্রই বিশ্বাস করতে হবে ইহুদি নাসাররা কাফের। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন যে লাম ইয়াকুনিল লাযিনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনা। আহলে কিতাব মুশরিক যে কাফের, আল্লাহ তাআলা কোরআনে কারীমে সেটা ঘোষণা করেছেন। এই জন্য এরাও কাফের। তো কাফেরকে আপনি দোয়া করতে পারেন না, কাফেরের জন্য আপনি দুনিয়ার দোয়া করতে পারবেন, হেদায়েতের দোয়া করতে পারবেন। দুনিয়ার সে তো মরে গেছে, এখন তার দোয়ার কিছু নেই, এই জন্য তার জন্য আপনার কোনো দোয়া নেই। বরং আপনি দুনিয়ায় থাকতে তাকে বলতে পারতেন যে আল্লাহ তোমাকে সম্পদশালী করুক, দুনিয়াতে বিপদে পড়ুক, যাতে সম্পদ হলে আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন সম্পদের দোয়া করতে নিষেধ নাই, কারণ সম্পদ দোয়া তো সম্পদ তো ইমানদার কাফের সবাই পেতে পারে, অথবা তার জন্য হেদায়েতের দোয়া করবে, কিন্তু তার জন্য আপনি কখনো মাগফিরাত ক্ষমার দোয়া করতে পারবেন না। এই জন্য আপনি ওখানে ভালো থাকার অর্থ হচ্ছে ক্ষমার দোয়া করছেন, এটা করা জায়েজ নেই। এই জন্য রহমতের দোয়া করতে পারবেন না, তারপর তার জন্য রহমত হোক, তার আখিরাতে ভালো থাকবে, তার জন্য আযাব হবে না, এরকম দোয়া করা আপনি করতে পারবেন না। এবং তার জানাজাতে হাজির হতে পারবেন না, তার জানাজাতে হাজির হতে পারবেন না। আজ যেটা অনেক মানুষ হাজির হয় বাধ্যতামূলক যাবেন না, আপনার সন্দেহ থাকলে যাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে দুনিয়ার মানুষের হক, ইমানদার কিন্তু হক রাখে, হক রাখার কারণে আরেকজন হক নিজের কাছে রেখে দেওয়ার কারণে জানাজা পড়তেন না প্রথম প্রথম, পরে পড়েছেন। তাহলে বোঝা গেল যে আপনি যেখানে ইমানদার নয় সেখানে আপনি যেতে পারেন না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে ঘোষণা করেছেন, ওয়ালা তাকুম আলা কবরি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, তাদের কবরের পাশে আপনি দাঁড়াবেন না, অর্থাৎ সালাতের জন্য দাঁড়াবেন না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান, কাফের মুনাফিক যারা আছে তাদের লা তুসাল্লি আলা আহাদিন মিনহুম, তাদের জন্য আপনি কোনো দোয়া করবেন না, কোনো সালাত আদায় করবেন না। ওয়ালা তাকুম আলা কবরি, কবরের কাছে দাঁড়িয়ে তাদের জন্য মাগফিরাত ক্ষমা চাইবেন না। এখন বলছেন যে তাদের জন্য কি করা যেতে পারে? আপনি কবর কাছে জিয়ারত করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের কবর জিয়ারত করতে অনুমতি দেওয়া হয়েছে। এর অর্থ হচ্ছে কবর, কাফেরদের কবর দেখতে পারবেন, যাইতে পারবেন আপনি ওখানে। কেন? আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদের কবর বাকি ছিল, সেখানে তিনি গিয়েছেন। সেখানে বেশিরভাগ মানুষ তখন মারা যায়নি, অর্থাৎ ইমানদার লোকদের কবরস্থান ছিল। আগে এটা মদিনাবাসীদের কবর ছিল, তারা ইমানদারও ছিল না। কেন সেখানে গেলে কেন তাদের জন্য দোয়া নয়? কাফেররা হলে তাদের জন্য দোয়া করা যাবে না, তাদের জন্য করতে হবে, তাদের থেকে ইবরত শিক্ষা নিতে হবে যে কাফেররা দুনিয়াতে তুমি কত কত দম্ভ ভরে চলেছ, এখন তুমি মাটির নিচে পড়ে আছো, উঠতে পারছো না। এরকম অনেক মানুষই দুনিয়াতে দম্ভ ভরে চলবে, অহংকার করবে, তারাও এরকম কবর নিচে চলে যাবে। অর্থাৎ শিক্ষা নেওয়ার জন্য, ইবরা নেওয়ার জন্য, শিক্ষা নেওয়ার জন্য শুধুমাত্র সেখানে যাওয়া যাবে, কিন্তু কোনো দোয়ার জন্য যাওয়া যাবে না। এবং কবর জিয়ারত তাদের কবর, সেই জন্য কবর দোয়ার জন্য কবর জিয়ারত করা যাবে না। এটা হচ্ছে ইসলামিক বিধান। আশা করি বুঝতে পারছেন। এই যে রিফ অনেকে লেখে, হ্যাঁ, রেস্ট ইন প্যারাডাইস অথবা এই জাতীয় কথা, নাউজুবিল্লাহ, এই জাতীয় কথা লেখা কিন্তু জায়েজ নেই। কারণ আপনি ওপারে ভালো থাকবেন, এটা কিন্তু আপনি বলতে পারেন না, কারণ সেখানে তো আপনি তাকে জান্নাতের ব্যবস্থা দোয়া করতেছেন, এটা করা যাবে না। অর্থাৎ ইমানদার ছাড়া কারোর জন্য এই জাতীয় দোয়া করা যায় না। আপনি জানেন যে সে ইমানদার, তার জন্য দোয়া করবেন। আর যদি কারো উপর আপনার সন্দেহ থাকে ইমানদার নাকি কাফের বলা যায় না, কারণ তার সারা জীবন যা করেছে তা ইমানের সাথে কোনোভাবেই মিলে না, এবং সে তওবা করেছে আপনার কাছে কোনো প্রমাণ নেই, তাহলে আপনি কিচ্ছু বলবেন না, চুপ থাকবেন। কারণ হতে পারে সে ইমান এনেছে, তওবা করেছে, আপনি জানেন না, তখন আপনি তার বদদোয়া করলে খারাপ হবে। আর যদি আপনি জানেন যে ইমান আনে নাই, তখন আপনারটা কাজ লাগবে, কিন্তু আপনি তো ভুলে যেন না পড়েন, এই জন্য আপনি সেখানে কিছুই করবেন না, চুপ থাকবেন, কিছুই করবেন না, অর্থাৎ বলবেন না যে এই হয়েছে সে হয়েছে। আমরা আজ দেখি অনেকেই কোনো কারণে কেউ মারা গেলে তার জন্য একেবারে কাঁদো কাঁদো এটা ওইটা ওইটা। আপনার যদি সত্যিকার অর্থে সে ইমানের সাথে মারা গেছে, তার জন্য অবশ্যই ইমানদার ভাই তার ভাই এবং তার মুসিবত, এই জন্য সে তার জন্য দোয়া করবে, তার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে, চাইবে, তার ক্ষমা প্রার্থনা করবে, জান্নাত চাইবে, সব করবে। ইমানদার না হলে তার জন্য কিছুই করার নেই এবং কিছুই করবে না, বরং ইমানদার না হলে তার থেকে সম্পূর্ণরূপে মুক্ত থাকবে। যদি কাফের সরাসরি জানা যায়, আর যদি কাফের যদি জানা না যায় তাহলে সে চুপ থাকবে, কিছুই করবে না, কারণ সে জানে না যে তার আসলে শেষ মুহূর্ত পর্যন্ত তওবা করেছিল কি না। এ বিষয়ের মধ্যে আমাদের সীমাবদ্ধ থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এখানে প্রশ্ন করছেন যে কমেন্ট মিডিয়াতে প্রকাশিত হলে অন্যদের কি করা উচিত? আমাদের মিডিয়াতে প্রকাশিত হলে আমাদের কিছু করার নেই, চুপ থাকে, যে কিছু যদি ইমানদার না হয় অথবা ইমানদার ব্যাপারটা না জানা যায়, কিছু করার নেই। আর যদি কমেন্টের মধ্যে আপনি এই লেখেন, কিছু লেখেন, লাইক দেন, তাহলে মৃত্যুকে লাইক দেওয়া যায় না, আপনি জানেন। কমেন্টের মধ্যে যদি দুঃখ প্রকাশ হচ্ছে, তাহলে কাফেরদের মৃত্যুতে দুঃখ প্রকাশ করার কিছু নেই, তাহলে এই জাতীয় কাজও আমাদের করা যাবে না। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ কোনো কমেন্ট, কোনো রকমের ইমোজি বা কিছু দিয়ে আপনি এটার মধ্যে কিছু করবেন না, এটা এইভাবে চলতে দেন, যেভাবে আসছে এভাবে। একটা খবর জানা হয়ে গেল, সংবাদ জানা হয়েছে, এটা এর মধ্যে রাখেন। হ্যাঁ, তো যদি ইমানদার হয় তার জন্য সব রকমের দোয়া আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নাজাশির জন্য দোয়া করেছেন, দূরে ছিলেন, ইমানদার হলে আপনি দূর থেকেও দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই।